আওয়ামী লীগকে আদর্শিক ও রাজনৈতিকভাবে নির্মূল করতে হবে, মন্তব্য উপদেষ্টা আসিফের। সরকারের সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করলে মেনে নেওয়া হবে না, বললেন মির্জা ফখরুল। কুয়েটে শিক্ষা কার্যক্রম স্থগিত। বৃহস্পতিবারের কার্যতালিকায় জামায়াত নেতা এটিএম আজাহারের রিভিউ আবেদন। এইচএসসির সময়সূচি প্রকাশ। jessore জেলা বিএনপির কাউন্সিলে বৈধ প্রার্থীদের তালিকা ঘোষণা, সাধারণ সম্পাদক পদে একক প্রার্থী। আজাহারুল ইসলামের মুক্তির দাবিতে যশোরে জামায়াতের সমাবেশ মিছিল। আইনজীবীর বেশে আদালতে ঢুকে মাদক চোরাকারবারিকে গুলি করে হত্যা। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই উল্লেখ করে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আগে তাদের বিচার করতে হবে, আদর্শিক ও রাজনৈতিকভাবে নির্মূল করতে হবে। বুধবার আদমজী ক্যান্টনমেন্ট কলেজে তারুণ্যের উৎসব অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আসিফ মাহমুদ আরও বলেন, ফ্যাসিবাদী শক্তির বাংলাদেশে নির্বাচন করার সুযোগ নেই। ট্রুথ কমিশন করে পরবর্তী বাংলাদেশের রাজনীতি পরিচালিত হবে। যুব ও ক্রীড়া উপদেষ্টা নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো, তার অর্থ এই নয় আপনারা সরকারে বসে সরকারের সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন করবেন, সেটা কখনোই মেনে নেওয়া হবে না। অবিলম্বে এই বিষয়গুলোতে ব্যবস্থা নেন, তা না হলে আপনাদের প্রতি জনগণের যে আস্থা আছে সেই আস্থাও থাকবে না। বুধবার দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে ঢাকা মহানগর ছাত্রদলের সদস্য সংগ্রহ ফরম বিতরণ, সদস্য নবায়ন ও গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের নতুন ধারার ছাত্র রাজনীতি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দেশের মানুষ অতি দ্রুত যেন একটি গণতান্ত্রিক পরিবেশে ফিরে যেতে পারে সেটিই চাই, কিন্তু সাত মাসেও আমরা সেই জায়গায় যেতে পারিনি। বিএনপি মহাসচিব বলেন, অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে কিছু কাজ শেষ করে দ্রুত নির্বাচন অনুষ্ঠানের, কিন্তু এর মধ্যেই কিছু সন্দেহের সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে। সেই সন্দেহটা হচ্ছে আদৌ তারা নির্বাচন নিয়ে আন্তরিক কিনা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ থাকবে। এছাড়া কোনো শিক্ষার্থীর বিরুদ্ধে রাজনীতির সঙ্গে যুক্ত থাকার সম্পৃক্ততা পেলে তাকে আজীবন বহিষ্কার ও ছাত্রত্ব বাতিল করা হবে। শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরাও কোনো ধরনের রাজনৈতিক সংগঠনের কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। বুধবার বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের তিরানব্বইতম সভায় এ সিদ্ধান্ত হয়েছে। ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি নিয়ে বিরোধের জের ধরে মঙ্গলবার কুয়েটে ছাত্রদলের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষে অর্ধ শতাধিক আহত হন। এ ঘটনায় দুপুরে কুয়েটের সিন্ডিকেট সভায় আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত একাডেমিক কার্যক্রম স্থগিতের সিদ্ধান্ত হয়। হামলায় জড়িত শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার, বহিরাগতদের বিরুদ্ধে মামলা, আহতদের চিকিৎসার ব্যয়ভার বহন ও শিক্ষার্থীদের নিরাপত্তার দায়িত্ব গ্রহণেরও সিদ্ধান্ত হয়েছে সভায়। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় ফাঁসির রায়ের বিরুদ্ধে জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজাহারুল ইসলামের রিভিউ আবেদন বৃহস্পতিবার শুনানির জন্য কার্যতালিকায় এসেছে। বুধবার বিকেলে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত আপিল বিভাগের বৃহস্পতিবারের কার্যতালিকায় রিভিউ আবেদনটি শুনানির জন্য আট নম্বর ক্রমিকে রাখা হয়েছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন বেঞ্চ এ বিষয়ে শুনানি হবে। এর আগে গত তেইশ জানুয়ারি মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজাহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি পিছিয়ে বিশ ফেব্রুয়ারির দিন ধার্য করেন আপিল বিভাগ। আওয়ামী লীগ সরকারের পতনের পর এটিএম আজাহারের মুক্তির দাবিতে সোচ্চার হয়েছে জামায়াত ইসলামী। বেশ কয়েকদিন ধরে বিভিন্ন সভা সমাবেশ তারা মুক্তির দাবি জানালেও মঙ্গলবার দেশব্যাপী ব্যাপক বিক্ষোভ মিছিল করে দলটি। সারা দেশে লাখ লাখ নেতাকর্মী অংশগ্রহণে অনুষ্ঠিত কেন্দ্রীয় এই কর্মসূচি থেকে এটিএম আজাহারকে মুক্তি দিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। সূচি অনুযায়ী আগামী ছাব্বিশ জুন থেকে তত্ত্বীয় পরীক্ষা শুরু হয়ে শেষ হবে দশ আগস্ট, আর ব্যবহারিক পরীক্ষা এগারোই আগস্ট শুরু হয়ে শেষ হবে একুশে আগস্ট। বুধবার আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দারের সই করা সময়সূচি প্রকাশ করা হয়। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore জেলা বিএনপির কাউন্সিল দু হাজার পঁচিশের জন্য প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। প্রকাশিত তালিকা অনুযায়ী সভাপতি পদে তিনজন বৈধ প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন। তারা হলেন জেলা বিএনপির সদস্য সচিব সৈয়দ সাবেরুল হক সাবু, সাবেক পৌর mayor Maruful Islam, chamber of কমার্সের সভাপতি ও বিএনপি নেতা মিজানুর রহমান খান। সাধারণ সম্পাদক পদে একমাত্র প্রার্থী দেলোয়ার হোসেন খোকন মনোনয়নপত্র জমা দিয়েছেন। এছাড়াও সাংগঠনিক সম্পাদক পদে চারজন বৈধ প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন। তারা হলেন শহীদুল বারী, ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম, মুনির আহমেদ সিদ্দিকী বাচ্চু ও কাজী আজম। নির্বাচন কমিশনের আহ্বায়ক অ্যাডভোকেট ইসহাক, সদস্য advocate Haji Anisur Rahman Mukul, Saiful Islam Sajal, doctor S M Rabiul Alam স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বুধবার বিকেলে এ তথ্য নিশ্চিত করা হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী এই নির্বাচন সম্পর্কে সর্বশেষ তথ্য জানানোর জন্য নির্বাচন কমিশন প্রেস ব্রিফিং করছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজাহারুল ইসলামের মুক্তির দাবিতে যশোরের সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে জামায়াত। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বুধবার বিকেল তিনটায় যশোর টাউন হল ময়দানে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে জেলা আমির অধ্যাপক গোলাম রসুল বলেন, ফ্যাসিবাদের পতনের পর বিভিন্ন দলের নেতারা মুক্তি পেলেও আমাদের নেতা আজাহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়নি। বর্তমান সরকারের মধ্যে লুকায়িত ফ্যাসিস্টদের দোসররা তাকে মুক্তি দিচ্ছে না। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা আন্দোলন করেছিল, প্রয়োজনে আজাহারুল ইসলামের মুক্তির দাবিতে আবারও রাজপথে আন্দোলন গড়ে তোলা হবে। জামায়াতের জেলা নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমানের সভাপতিত্বে সমাবেশে জেলা ও উপজেলা নেতৃবৃন্দ বক্তব্য দেন। সমাবেশ শেষে বিশাল মিছিল বের করা হয়। মিছিলটি শহরের দড়াটানা চৌরাস্তা আর এন রোড হয়ে মনিহার বাস স্ট্যান্ডে গিয়ে শেষ হয়। যশোর শহরের পশ্চিম বারান্দি নাথপাড়ায় শুরু হচ্ছে ষোলো প্রহরব্যাপী মহানাম সংকীর্তন। ভগবত আলোচনা, মঙ্গলঘট স্থাপন এবং মঙ্গল আচরণের মাধ্যমে আজ সন্ধ্যায় যজ্ঞ অনুষ্ঠানের শুভ অধিবাস অনুষ্ঠিত হয়েছে। অধিবাস আসরে চলছে ভাগবত পাঠ। বিল্বমঙ্গল দেবনাথ ও তাপসী দেবী দাসী পাঠ আলোচনা করছেন। বৃহস্পতিবার সূর্যোদয় থেকে ষোলো প্রহরব্যাপী মহানাম সংকীর্তন চলবে। শনিবার নাম সমাপন শেষে কুঞ্জভঙ্গ, নগর কীর্তন এবং মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ আরাধনা শেষে মহাপ্রসাদ বিতরণ। পশ্চিম বারান্দি নাথপাড়া পূজা মন্দিরের ভক্তবৃন্দ জানিয়েছেন, অষ্টমবারের মতো এই মহানাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে অন্যতম প্রধান চাওয়া দেশমাতৃকা ও বিশ্বজননীর সকল সন্তানের শান্তি। এই আয়োজনে সকলকে বিনম্র আমন্ত্রণ জানানো হয়েছে। এ পর্যায়ে একটি বিশেষ সংবাদ। জীবিত হোক বা মৃত হোক না কেন, মশা ধরে দিলেই মিলবে নগদ অর্থ পুরস্কার। এই পুরস্কার ঘোষণা করেছে ফিলিপাইনের একটি শহর। এর মূল কারণ হলো ডেঙ্গু। এই ডেঙ্গু ঠেকাতে এমন পরিস্থিতিতে জীবিত অথবা মৃত মশা ধরে দিতে পারলেই পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। ফিলিপাইনের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরের কেন্দ্রগুলোর একটি স্থানীয় কর্তৃপক্ষ ডেঙ্গুর বিস্তার বন্ধ করতে এমন পরিষ্কার ঘোষণা করেছে। খবর বিবিসির। ফিলিপাইনের ব্যারাঙ্গে অ্যাডিশনাল হিলসের গ্রাম প্রধান কার্লিটো সার্নাল বলেন, কেউ পাঁচটি মশা জমা দিতে পারলেই স্থানীয় মুদ্রা এক পেসো পুরস্কার পাবেন। ডেঙ্গু আক্রান্ত হয়ে দুই শিক্ষার্থীর মৃত্যুর পর এমন সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। শ্রীলঙ্কায় শীর্ষ মাদক পাচারকারী হিসেবে অভিযুক্ত এক ব্যক্তিকে আদালত কক্ষের ভেতর আইনজীবীর ছদ্মবেশে থাকা বন্দুকধারীর গুলি করে হত্যা করেছে। বুধবার স্থানীয় পুলিশের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে এএফপি। গানে মূল্যে সঞ্জীবা নামের ওই ব্যক্তি জামিন আবেদনের শুনানিতে যোগ দেওয়ার জন্য কলম্বো ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থিত হন। তিনি নির্ধারিত ডাকে প্রবেশের সময় একেবারে কাছে থেকে তাকে গুলি করা হয় বলে পুলিশের বিবৃতিতে জানা গেছে। পুলিশের মুখপাত্র এসএসপি বুদ্ধিকা মানাথুঙ্গা জানান, আইনজীবীর পোশাক পরিহিত এক বন্দুকধারী ব্যক্তি সঞ্জীবার উপর গুলি চালান। শ্রীলঙ্কার গণমাধ্যম the daily mirror এই তথ্য জানিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সঞ্জীবাকে গুলি করে ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যান ওই ছদ্মবেশী আইনজীবী। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী মাদক চক্রের দ্বৈত রথের শিকার হয়ে দু হাজার পঁচিশ সালে ইতোমধ্যে নয় ব্যক্তি নিহত হয়েছেন। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।